ব্রেকিং সিস্টেমটা থাকবে, এখানে ড্যাশ ক্যামেরাটি থাকবে। এক্সট্রেইল গাড়ি, হাইব্রিড গাড়ির মধ্যে কিন্তু অনেক কমপ্লেন আছে, ঠিক আছে, যে brake booster problem, gear box problem, এটা সেটা অনেক কিছু।
হুম হুম হুম
বাট আলহামদুলিল্লাহ নন হাইব্রিড গাড়িগুলোর মধ্যে কিন্তু সে সকল কোনো কমপ্লেন নেই।
তাহলে হচ্ছে মোট প্রিমিয়াম এটা কি থাকে?
মোট প্রিমিয়াম হচ্ছে প্রথম কথা হচ্ছে ডাবল অ্যাডজাস্টার, সাইলেন্সার অ্যাডজাস্টারটা, হ্যাঁ 100% তো অরিজিনাল, এটা তো ইয়া না, ডেমি না, দুইটা অরিজিনাল ডাবল অ্যাডজাস্টার সাইলেন্সার, এবং কি আপনার এই যে অ্যালোরিংয়ের মধ্যে অরিজিনাল অটেক লেখাটা থাকবে।
এটা কি দুইটা কাজ করে না? আচ্ছা, বুঝতে পারছি। হুম,
তারপর হচ্ছে আপনার লুকিং গ্লাসের কালারটা ডিফারেন্ট থাকবে, ঠিক আছে, মানে এই তিন চারটা জিনিস অন্তত থাকবে ডিফারেন্স।
আচ্ছা, কন্ডিশন মার্শাল্লাহ ভালো আছে।
খুবই ভালো, একদম হাইকোর্টের লয়ার গাড়ি।
আচ্ছা,
ভিতরে 3 সিট হিটার, সামনে ফ্রন্ট 2 সিট এবং পিছনের সিট 5 সিট হিটার।
ও পিছনেরটা মানে 5 সিট হিটার, বুঝতে পারছি। এটা কি ভাই সিট কভার না?
এটা সিট কভার, হ্যাঁ হিটারে কাজ করে।
তাহলে কাজ করে হিটারে না? বুঝতে পারছি।
ব্যাকডোরটা হচ্ছে পুরোপুরি পাওয়ার। আচ্ছা, এটা কি এখান থেকে শুরু করবেন?
ক্যামেরা কি অন করা আছে? ভালো হয়েছে, আসেন। সো আমরা প্রতিটা গাড়ি দেখানোর আগে কিন্তু আমরা নিজের একটু দেখে নিই।
এখান থেকে শুরু।
ভাই অন করা আছে, আমরা এখান থেকে শুরু করে দিই, এটা আর কাটলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ সমস্যা নেই।
সো আমরা একটা মোট প্রিমিয়াম গাড়ি দেখাবো, যেটা হচ্ছে এক্সট্রেইলের সব থেকে হাই প্যাকেজ, এবং আমার কাছে এটা জাপানের আমলনামা আছে, মানে হচ্ছে জাপান থেকে কি অবস্থায় ছিল এটা হচ্ছে তার আমলনামা। আমি কিন্তু একটু আগে একটা ভিডিও করছিলাম, সেখানে আমি বলছিলাম যে 2017, 18, 16 এই ধরনের মডেল গাড়ি কিনতে গেলে অবশ্যই জাপানের অপশন শিটটা দেখে নেবেন, এতে আপনাদের উপকার হবে, কারণ সুযোগ নাই।
তাহলে আপনার মানে আপনি ঠকে যাওয়ার কোনো সুযোগ নাই।
কারণ এটা হচ্ছে জাপান থেকে 61,000 কিলোমিটার চলছে, এখন হচ্ছে সামথিং কত ভাই, 74 বা সামথিং এরকম, 13,000 মানে 74,000 চলছে।
এখন হচ্ছে 13,000 কিলোমিটার বাংলাদেশ চলছে।
এখন মনে করেন সামহাও এই গাড়িটা আপনি অপশন শিট চেক করলেন না, কেউ এটা টেম্পার করে ধরেন 40-এ নিয়ে আসলো, তা আপনি যখন এই অপশন শিটটা বের করবেন আপনি কিন্তু ধরে ফেলবেন। সেই হচ্ছে বিষয়। তো এনিওয়ে ঘুষ চলে না।
আর জাপানে কিন্তু ভাই ঘুষ চলে না, এটা কিন্তু মানে মানুষ, আমাদের মতো মানুষই গাড়িটা ইন্সপেকশন করে কিন্তু রিপোর্টটা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিপোর্টটা করছে, ঘুষ চলে না।
ওইখানে কিন্তু ঘুষ চলে না, যে আপনি ঘুষ দিলেন আপনাকে সবকিছু ভালো করে দিলে রিপোর্টটা, বিষয়টা এমন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা শুরু করি। অন করা ছিল তো না নাকি?
আর আমি যেটা একটু বলতে চাচ্ছিলাম নোমান ভাই, সেটা হচ্ছে এখানে মোট প্রিমিয়াম অটেক লেখাটি আছে, সেটা যে অরিজিনাল কিনা বুঝতে হলে আপনাকে অবশ্যই অকশন শিট চেক করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা
অকশনের মধ্যে আপনি যদি দেখেন স্পষ্ট লেখা আছে মোট প্রিমিয়াম গ্রেড, মোট প্রিমিয়াম এই লেখাটি থাকবে।
আচ্ছা আচ্ছা। সো এখানে কিন্তু লেখা আছে, মানে আপনি চাইলে যেখানে লিখে দিলে বুঝবেন জিনিসটা এমন না, এখানেও কিন্তু এটা থাকতে হবে। তো আমরা শুরু করি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয়।
জি, আর যে বৈশিষ্ট্যগুলো আছে বৈশিষ্ট্যগুলো আমি দেখাই দিই।
হ্যাঁ,
মোট প্রিমিয়াম হইতে হলে কি কি অপশন হইতে হবে।
আচ্ছা, কি কি অপশন হইতে হবে?
প্রথমত যদি আমি বলি নোমান ভাই, বডির যে কালার আছে লুকিংয়ের কালারটা ডিফারেন্ট আসবে অরিজিনালি।
এটা হচ্ছে মোট প্রিমিয়ামে থাকবে।
হ্যাঁ, এটা অকশনের মধ্যে আছে গাড়ির ছবিটা, ওইটার সাথে আপনি মিলাই নিতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম।
তারপর হচ্ছে এখানে অ্যালোরিংয়ের মধ্যে অটেক লেখাটি থাকবে, যেটা সাইজ বড় হবে, এবং এই যে অটেক লেখাটি থাকবে যেটা পিছনে মনোগ্রামের সাথে লেখা আছে মোট প্রিমিয়াম অটেক।
আবার সাইজও তো বড় হবে ভাই না? লেখা আছে।
পাশাপাশি যদি আমরা একটু পিছনে চলে আসি, আপনি দেখেন এখানে কিন্তু আপনার ডাবল অ্যাডজাস্টার সাইলেন্সারটা পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এটা কিন্তু ডাবল অ্যাডজাস্টার সাইলেন্সার, মানে দুইটা দিয়ে কিন্তু ধোঁয়া বাইরে হয়, একটা দিয়ে ধোঁয়া বাইরে আরেকটা ড্যামি, বিষয়টা কিন্তু এরকম না।
আচ্ছা,
আর এই ব্যাকডালটি পাবেন সম্পূর্ণ পাওয়ার ব্যাকডোর।
সম্পূর্ণ পাওয়ার একটি ব্যাকডোর। এটা কিন্তু নন হাইব্রিড অকটেন ডিপেন তেলের গাড়ি।
মডেলের হচ্ছে 2017 নিউ শেপ।
মডেল ইয়ার হচ্ছে 2017, নিউ শেপ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022, ফার্স্ট পার্টি ওনার গাড়ি।
আচ্ছা,
আপনি জাস্ট একটু গাড়িটা ফ্রেশনেসটা দেখেন, মাথাটা এখন ঢুকালে রিকন্ডিশন এখনো ফ্লেভারটা কিন্তু আছে কিছুটা।
ফ্লেভারটা আছে। এবং এটা কি স্টিকার নাকি? দেখেন এই স্টিকারগুলো এখনো দেখেন কত ভালো।
হ্যাঁ, এটা একটা স্টিকার, এই যে এখানেও একটা স্টিকার আছে। আর এই যে পেডের কাপড়গুলো দেখেন, আমরা সব গাড়ি তো সামনে থেকে দেখাই, এটা একটু পিছন থেকে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা
এটার পিছনে কিন্তু পাবেন আপনি বডি সেন্সর 4টি, তারপরে আপনার সামনে কিন্তু বডি সেন্সর থাকবে, ডুয়েল পজিশন হেডলাইট থাকবে, 4 চাকা ডিস্ক ব্রেক থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মুড প্রিমিয়ামের বৈশিষ্ট্য, বুঝতে পেরেছি।
মোট প্রিমিয়ামের বৈশিষ্ট্য যদি আপনি সামনে থেকে একটু দেখেন, অবশ্যই ডুয়েল পজিশন হেডলাইটটি পাবেন নোমান ভাই।
হুম
ফ্রন্টে 4টা বডি সেন্সর পাবেন।
হুম হুম
গাড়িটি 22-এ রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আরেকটা হচ্ছে মোড প্রিমিয়ামের কারণে এই যে সামনে বাম্পারের সম্পূর্ণ ফুললি একটা নিকেল পাবেন, মানে একদম এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত পুরাটা নিকেল। এটা কিন্তু মোড প্রিমিয়াম ছাড়া আসবে না। এখানে খুব সুন্দর একটা ফগ পেয়ে যাবেন, তার built in fog, 100% built in.
বিল্ট ইন ফগ না ভাই?
এখানে আপনি ইমার্জেন্সি ব্রেক পাবেন, পাশাপাশি বিল্ট ইন একটা ড্যাশ ক্যামেরা পাবেন।
হুম, ড্যাশ ক্যামেরা আছে।
এখানে ছাদের উপরে একটা রূপকর পাবেন।
হুম
ডোর হ্যান্ডেলের মধ্যে এখানে আপনি সেন্সর পেয়ে যাবেন। রিমোটটা যদি আপনার পকেটে থাকে, আপনার হাতে মালামাল থাকে, এখান থেকে আপনি চাইলে লক আনলক করতে পারবেন। সম্পূর্ণ গাড়িটা লক হয়ে গেল। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, এই নিসান এক্সট্রেল গাড়ি আরেকটা মজার একটা বিষয় আমার কাছে বিশেষ করে যেটা ভালো লাগে নোমান ভাই, এখানে যদি আপনি একটু ফলো করেন, এইখানে লুকিংয়ের মধ্যে কিন্তু একটা দেখেন একটা চিহ্ন দেওয়া আছে।
হুম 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 হুম
আপনি যখন গাড়িটা ড্রাইভ করবেন, আপনার ডান অথবা বাম কোথাও দিয়ে যদি অন্য কোনো গাড়ি ওভারটেকের জন্য ঢুকে, হঠাৎ করে লুকিংয়ে দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু আপনাকে লাইটটা আপনাকে সিগন্যাল দিবে যে আপনার পাশ থেকে গাড়ি ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিছু ঢুকছে আর কি
এটা আপনাকে একটা বিশাল একটা ড্রাইভের জন্য একটা সুবিধা আমাদের বাংলাদেশের জন্য, কারণ হুটহাট করে যেহেতু ওভারটেকে মানুষ ঢুকে।
সুবিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুটহাট গাড়ি আসে, অটো রিক্সা আসে।
আর গাড়িটির পিছনের লুকটা যদি দেখেন আপনি, এখানে এক্সট্রেল লেখার একটা ডোর সিল পেয়ে যাবেন, পিছনে এসি ভেন্ট পাবেন, এখানে আর্মরেস্ট পাবেন।
হুম হুম হুম।
আর সামনের লুকটা,
এবং দেখেন এখানে যে আপনার ইটা প্যাডটা বা প্যানেলটা, এটা কিন্তু আপনার খুব সুন্দর, হ্যাঁ, প্লাস্টিকের বা কোনো একটা কিছুতে ইউজ করছে।
এই গাড়িটা নোমান ভাই একবারের জন্য, একদিনের জন্য এসি ছাড়া এই গাড়িটা ব্যবহার হয় নাই।
বলেন। হুম হুম হুম,
এই গাড়ি 100% পার্সোনাল ইউজার, প্রথম মালিকের একটি গাড়ি। এখানে হচ্ছে ফ্রন্ট 5 সিট হিটার, সামনের দুইটা সিট এবং পিছনের সিট, প্রত্যেকটা সিট হিটার।
বুঝতে পেরেছি। হুম হুম হুম।
গাড়িটির মধ্যে 100% অরিজিনাল কালার, কোথাও কোনোদিন রঙের একটু তুলির ব্যবহারও করা হয়নি, 100% অরিজিনাল কালার।
এটা হচ্ছে আপনাদের গাড়ির সম্বন্ধে যদি ভালো ধারণা থাকে আপনারা আসলে বুঝতে পারবেন। হ্যাঁ।
এই 17 নিউ হিসেবে যে এক্সটেলগুলো, ওটার কিন্তু স্টার্টিং হুইলটা কিন্তু খুব স্টাইলিশ হয়।
হুম
এখানে 25টা তো অবশ্যই থাকবে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে, এখানে ব্যাকডোর সুইচ থাকবে, এখান থেকে চাইলে আপনি ব্যাকডোরটি অন অফ করতে পারবেন।
হুম। ও আচ্ছা আচ্ছা। হুম
এখানে আইডাল স্টপ থাকবে। তারপর হচ্ছে আপনার এই যে ফ্রন্ট 3 সিট মানে 5 সিট হিটারের সুইচ থাকবে।
হুম।
তারপরে এখানে আপনার সফটটা চেসি থাকবে, খুব সুন্দর একটি ক্লিয়ার একটি ব্যাক ক্যামেরা থাকবে। আমি ব্যাক ডালাটা উঠায় রাখছি এই জন্য, ব্যাকডোরটা আমি আবার নামাই ক্লোজ করে দিই। এই যে দেখেন চলে আসতেছে।
আর এখানে আপনি ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেমটা থাকবে, এখানে ড্যাশ ক্যামেরাটি থাকবে। এক্সট্রেল গাড়ি, হাইব্রিড গাড়ির মধ্যে কিন্তু অনেক কমপ্লেন আছে, ঠিক আছে, যে brake booster problem, gear box problem, এটা সেটা অনেক কিছু।
হুম হুম হুম
বাট আলহামদুলিল্লাহ নন হাইব্রিড গাড়িগুলোর মধ্যে কিন্তু সে সকল কোনো কমপ্লেন নেই। আপনি ইঞ্জিন রুমটা দেখেন, এটার ইঞ্জিন রুমটা যদি আপনি দেখেন, নিঃসন্দেহে ইঞ্জিন হিট প্রুফ সহ, নিঃসন্দেহে আপনাকে বলতে হবে, এই যে কালারটা একটু দেখেন, নিঃসন্দেহে আপনাকে বলতে হবে এটা একটা রিকন্ডিশন গাড়ি। আমার মনে হয় আমি যদি নাম্বার প্লেটটা খুলে ফেলি, ইঞ্জিন রুমটা কাউকে দেখাই, সে অবশ্যই বলবে একটা আনরেজিস্টার গাড়িটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই।
হুম আচ্ছা,
এই গাড়িটি আপনি চাইলে যে কোনো জায়গা থেকে, ভালো কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটা আপনি চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা রিপোর্ট যদি ভালো আসে এই গাড়িটি আপনি পারচেস করবেন। তবে টেস্ট করার পূর্বে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স পে করতে হবে না। গাড়িটির মডেলটা যদি আমি আবার বলে দিই, 2017 new shape Nissan X-Trail, package হচ্ছে মোট প্রিমিয়াম অটেক প্যাকেজ।
প্রাইস কত পড়বে?
গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022। গাড়িটি জাপান থেকে চলে আসছে মাত্র 61,000 কিলোমিটার, বাংলাদেশে রান করছে মাত্র 13,000 কিলোমিটার, ফার্স্ট পার্টি অনারের গাড়ি। এই গাড়িটি আমাদের আস্কিন মূল্য রাখা হয়েছে 32,50,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার করব। এই গাড়িটি ভিজিট করার জন্য চলে আসতে হবে আমাদের শোরুমে এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ হলের ঠিক পূর্ব পাশে, মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে। এই গাড়ির বিষয়ে যদি আরও কোনো তথ্য প্রয়োজন হয়, স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।